أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। শ্রদ্ধেয় প্রিয় শ্রোতা মণ্ডলী, নামাজের বিষয়ে আজ আলোকপাত করব। সালামের সাথে নামাজ শেষ করা আবশ্যকীয়, অর্থাৎ ওয়াজিব। নামাজ এমনি শেষ করা যাবে না, সালামের সাথে শেষ করতে হবে। গতকাল এর উপরেই বিস্তারিত বর্ণনা করেছিলাম, পূর্বের পর্বে আপনারা দেখে নেবেন। আজও সেই পর্ব মানে চলছে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম যখন নামাজ পরিপূর্ণ করে বসবে, ফাআহদাসা ক্বাবলা আন ইউসাল্লিম ফাকাদ তাম্মাত সালাতাহু, অর্থাৎ সালাম ফেরার পূর্বে যদি হাদাস হয়ে যায়, অর্থাৎ ওযু নষ্ট হয়ে যায়, তাহলে তার নামাজ সম্পূর্ণ হয়ে যাবে। এই হাদিসকে কেন্দ্র করে হানাফি জগতের মৌলবীরা বা এক শ্রেণীর মৌলবাদ মৌলবীরা তারা ফতোয়া দিয়েছেন যে আপনার নামাজ শেষে সালাম না ফিরে, মানে সালাম ফেরার পূর্বে ধরুন তাশাহুদ হচ্ছে বা অন্যান্য দোয়া দরুদ পড়ছে, এমতো অবস্থায় তার হাদাস হয়ে গেছে, অর্থাৎ বাতকর্ম হয়ে গেছে, মানে ওযু নষ্ট হয়ে গেছে, তো তার নামাজ হয়ে যাবে, সালাম ফেরার আর দরকার নেই, নামাজ ভঙ্গ হয়ে যাবে, মানে নামাজ সম্পূর্ণ হয়ে যাবে। এটাই হচ্ছে ফতোয়ার কথা। কিন্তু এই হাদিসের ইস্তেদলাল করে ওরা বলেন, হাদিসটি এসেছে জয়ীফ আবু দাউদ 122 নম্বর হাদিস, জয়ীফুল জামে 635 নম্বর হাদিস, আবু দাউদ 617 নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবুল ইমামু ইয়াহদাসা বা'দা মা ইয়ারফা রাসাহু, তিরমিজি 401 নম্বর হাদিস, সারে মানি আল আসার প্রথম খণ্ড 274 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 379 নম্বর হাদিস, বায়হাকি 17232 নম্বর হাদিস, শারহ সুন্নাহ দ্বিতীয় খণ্ড 329 নম্বর হাদিস। এই সকল হাদিসের গ্রন্থে হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে হাদিস রয়েছে, এই হাদিসটি কতদূর পর্যন্ত সত্য এবং সঠিক এবং মানে কেমন ধরনের হাদিস, আপনাদের সামনে আমি তার দলিল উপস্থাপন করব। এই হাদিসের সনদে আব্দুর রহমান বিন জিয়াদ বিন আনআমাল আফ্রিকি রাবি আছে।
কে রাবি আছেন? আব্দুর রহমান বিন জিয়াদ বিন আনআমাল আফ্রিকি রাবি আছেন, যাকে আহলে ইলমদের অনেকেই যায়ীফ বলেছেন। বইটির নাম নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড 143 নম্বর ব্যাখ্যায় বলে দেওয়া আছে যে হাদিসটি সম্পূর্ণ জয়ীফ হাদিস, কারণ এই রাবির কারণে। এ সম্পর্কে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই রাবি জয়ীফ হওয়ার ব্যাপারে সমস্ত হাদিসের হাফেজদের একমত। অর্থাৎ বিশ্বে যত মুহাদ্দিসিনে কেরাম হাদিস সংগ্রহ করেছেন, যারা ইমাম বুখারী, ইমাম মুসলিম বা অন্যান্য ইমামগণ, তাদের সম্পর্কে বলছেন যে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওই রাবি অর্থাৎ আব্দুর রহমান বিন জিয়াদ বিন আনআমাল আফ্রিকি, ওই রাবি মানে জয়ীফ, এবং জয়ীফ হওয়ার ব্যাপারে সমস্ত মুহাদ্দিসিন কেরামদের একমত। বইটির নাম আল মাজমু তৃতীয় খণ্ড 462 নাম্বার ব্যাখ্যায় এ বিষয়ে বিস্তারিত বর্ণনা করা হয়েছে যে ওই রাবি জয়ীফ, জয়ীফ হওয়ার কারণে হাদিসটি জয়ীফ, সুতরাং সহিহ হাদিস নয়। এবারে আসবো নামাজের সালাম সম্পর্কে বিশেষজ্ঞদের অভিমত কি। বিশ্বের অতুলনীয় প্রতিভাশীল ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি সালাম ফেরার পূর্বে যে কোনো কারণে ওযু নষ্ট হয়ে যায় তাহলে তার নামাজ বাতিল অর্থাৎ রহিত হয়ে যাবে, যদিও সে ফরজ নামাজ হয় অথবা নফল। যে কোনো নামাজ সালাম ফেরার পূর্বে যদি হাদাস হয় বা অন্য কোনো কারণে মানে ওযু নষ্ট হয়ে যায়, তাহলে মুফসিদাতুস সালাত অর্থাৎ নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ হবে না। মাসালাটি এসেছে মাজমাউল ফাতাওয়া 22 খণ্ড 613 নম্বর ফতোয়া। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এ বিষয়ে বলেন, সাহাবায়ে কেরাম এবং তাবেঈন ও তাদের পরবর্তী যুগের অধিকাংশ উলামায়েদের মত, তাদের মতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করা ওয়াজিব, অপরিহার্য, আবশ্যকীয়। মানে মাসালাটি এসেছে শারহে মুসলিম তৃতীয় খণ্ড 90 নম্বর তাফসীর, 90 নম্বর ব্যাখ্যা। মুসলিম শরীফের বিখ্যাত সারা গ্রন্থে তৃতীয় খণ্ড 90 নম্বর ব্যাখ্যায় পরিষ্কার বলা হয়েছে যে এই মাসলাটি উত্থাপন করেছেন ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই পর্যন্ত অবশ্যই বলতে হবে এবং বলা ওয়াজিব। এই সালামের দ্বারা নামাজ শেষ করা ওয়াজিব, নচেত মুফসিদাতুস সালাত অর্থাৎ নামাজ ফাসিদ হয়ে যাবে। সালামের দ্বারা নামাজ শেষ করার পূর্বে যদি হাদাস হয় বা অন্য কোনো কারণে উযু ভঙ্গ হয়ে যায় তাহলে নামাজ হবে না, আবার পুনরায় নামাজ পড়তে হবে।
এ বিষয়ে আল্লামা আব্দুর রহমান মুবারকপুরি সাহেব বলেন, সালাম দিয়ে নামাজ শেষ করা ওয়াজিব। বইটির নাম তোহফাতুল আহওয়াজি ফি শারহে তিরমিজি, প্রথম খণ্ড 44 নম্বর ব্যাখ্যা। এ বিষয়ে আমিরে সানাআনি সাহেব বলেন, ওয়াজিব হওয়ার পক্ষে সমর্থন করেন, অর্থাৎ সালামের দ্বারায় নামাজকে শেষ করতে হবে। বইটির নাম সুবুলুস সালাম, প্রথম খণ্ড 455 নম্বর ব্যাখ্যা। ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সালামের সাথে নামাজ শেষ করা ফরজ, সালাম ছাড়া নামাজ সম্পূর্ণ রয়ে যাবে। ইনি আরো কঠোর ভাবে বলে দিয়েছেন যে সালামের দ্বারাই নামাজকে শেষ করতে হবে, সালাম ছাড়া নামাজ শেষ হবে না। যদি আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ না বলা হয় তাহলে নামাজ ফাসিদ হয়ে যাবে। অর্থাৎ এটা বলা ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহির মতে সালামের সাথে নামাজ শেষ করা ফরজ, অন্যান্যদের মতে ওয়াজিব, কিন্তু এনার মতে ফরজ। বইটির নাম আল মুহাল্লা বিল আসার, দ্বিতীয় খণ্ড 304 নম্বর ব্যাখ্যায় বলেছেন। আল্লামা নাসিরউদ্দিন আলবানী সাহেব ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহির মতকে প্রাধান্য দিয়েছেন, অর্থাৎ তিনি বলেছেন যে উনি অনেক উন্নত মানের কথা বলেছেন এবং সালামের অতি গুরুত্ব দিয়েছেন। তিনি সালামের মানে মাহাত্ম্য রয়েছে, সালামের গুরুত্ব আছে, তাই তিনি তার মতকে প্রাধান্য দিয়েছেন। বইটির নাম আত-তালিকাতুর রাজিয়াতু আলার রাউজাতিন নাবিয়্যাহ, প্রথম খণ্ড 275 নাম্বার মাসআলা। সিফাতুস সালাতিন নবী 188 পৃষ্ঠাতে তিনি বর্ণনা করেছেন। অর্থাৎ আল্লামা নাসিরউদ্দিন আলবানী সাহেব তিনি ওই বইয়ের হাওয়ালাও দিয়েছেন এবং বিস্তারিত বর্ণনা করেছেন সিফাতুস সালাতুন নবীর অনেক কিতাবে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি এবং অধিকাংশ সাহাবা ও তাবেঈনদের মতে একদিকে সালাম ফেরা ওয়াজিব এবং দ্বিতীয় দিকে সালাম ফেরা সুন্নাত। এখানে একটু ইখতিলাফ হয়েছে, কিন্তু একদিকে সালাম মাস্ট ফিরতে হবে, অর্থাৎ ডান দিকে সালাম ফেরা ওয়াজিব এবং বাম দিকে সালাম ফেরা সুন্নাত। কে বলেছেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন কেবল একদিকে সালাম ফেরা সুন্নাত। হানাফি মাযহাবে বলা হয়েছে নামাজ পরিসমাপ্ত করার জন্য সালাম ওয়াজিব নয়, বরং যদি নামাজে সালাম ফেরার পূর্বে এমন কোন কর্ম করে অথবা বাতকর্মের কারণে ওযু ভঙ্গ হয়ে যায় তাহলেও নামাজ সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন, পূর্বে আমি আমার তরফ থেকে বলেছিলাম মাসালাটি যেহেতু পড়া ছিল, তো এখানে দেখা যাচ্ছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বা হানাফি মাযহাবে এটাকে মানে পরিষ্কার বলে দিয়েছেন যে যদি কেউ হাদাস হয়ে যায় বা কোনো কারণবশত উযু ভঙ্গ হয়ে যায় তাহলে সালাম ফেরার কোনো দরকার নেই, তার নামাজ সম্পূর্ণ হয়ে যাবে। তবে সালাম দিয়ে নামাজ শেষ করা সুন্নাত। তিনি বলছেন তবে সালাম দিয়ে নামাজ শেষ করা কিন্তু সুন্নাত। এখন দেখা গেল সে হাদাস হয়ে গেছে, তো নামাজ মানে ওযু তো ভঙ্গ হয়ে গেল, আবার নতুন করে সালাম ফেরার কি বা প্রয়োজন আছে? মানে এমন ধরনের মাসালাগুলো, এই ইখতিলাফি মাসালাগুলো বর্ণনা করেছে। হ্যাঁ, এই কারণে এই মৌলবাদীদের থেকে সাবধান হওয়া অনেকেরই উচিত। যাই হোক, ও বিষয়ে আলোচনা করব না। তো এখানেই বলা হয়েছে যে সালাম ফেরার পূর্বে যদি যে কোনো কর্ম দ্বারা যদি ওযু নষ্ট হয়ে যায় কিংবা হাদাস হয়ে ওযু নষ্ট হয়ে যায়, তো নামাজ বলছে সম্পূর্ণ হয়ে যাবে, সালাম ফেরার প্রয়োজন হবে না। তবে সালামের সাথে নামাজ শেষ করা সুন্নত। বইটির নাম আল মাজমু, তৃতীয় খণ্ড 462 নম্বর মাসালা, আল উম্মু প্রথম খণ্ড 234 নম্বর মাসালা, রদ্দুল মুখতার দ্বিতীয় খণ্ড 162 নম্বর মাসালা, আল হেদায়া প্রথম খণ্ড 53 নম্বর মাসালা, আল মাবসুত প্রথম খণ্ড 30 নম্বর মাসালা। এই সকল মসলা ও ফতোয়ার কিতাবে, হ্যাঁ, হানাফিদের ফতোয়ার কিতাবে এই ধরনের বর্ণনা করা হয়েছে, যে বর্ণনাটি আমার নিকটে গ্রহণযোগ্য নয়। ইবনে মানজার রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্ত মাসলায় ফকিহদের ইজমা হয়েছে যে কেউ যদি কেবল একদিকে সালাম ফেরাকে যথেষ্ট মনে করে তাহলেও তার নামাজ শুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, অন্তত পক্ষে তিনি বলেছেন যে অন্তত ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যদি বলে তাহলে নামাজ হয়ে যাবে, আর নামাজ ফাসিদ হবে না। তবে বাম দিকে যদি ফেরে তাহলে সুন্নাত, কিন্তু ডান দিকে একবার দেওয়া অজিব, আবশ্যকীয়, মাস্ট দিতে হবে। বইটির নাম নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড 136 নম্বর ব্যাখ্যায় বর্ণনা করা হয়েছে। 136 নম্বর মাসালাতে এ বিষয়ে বর্ণনা করা হয়েছে। ইমাম নওয়ী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বিষয়ে অধিকাংশ ফকিহদের ইজমা হয়েছে যে কেবল একদিকে সালাম ফেরা ওয়াজিব। হ্যাঁ, বইটির নাম শরহে মুসলিম লিন নববী, তৃতীয় খণ্ড 310 নম্বর ব্যাখ্যায় হ্যাঁ পরিষ্কার করে বলা হয়েছে যে সালাম ফেরা, সালামের দ্বারা নামাজ শেষ করা ওয়াজিব। তো ইনি বলেছেন যে কমপক্ষে একদিকে অর্থাৎ ডান দিকে সালাম ফেরা, মানে একবার অন্তত সালাম ফিরতে হবে। তা প্রথম সালাম আমাদের ডান দিকে ফেরা হয়, তো একবার হ্যাঁ মানে ইজমা অধিকাংশ ফকিহদের মতে ইজমা হয়েছে যে কেবল একদিকে সালাম ফেরা ওয়াজিব, অপরদিকে সালাম ফেরা সুন্নাত। পূর্বেও অন্যান্য ইমামদেরও মত একই পাওয়া গিয়েছে। হ্যাঁ, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমা বিন আকো রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম ইবনে সিরিন রাহমাতুল্লাহ আলাইহি, হযরত উমর বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম আউজাঈ রাহমাতুল্লাহ আলাইহি এবং অন্য একটি বর্ণনা অনুযায়ী ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একদিকে সালাম ফেরা আবশ্যকীয় অর্থাৎ ওয়াজিব। বইটির নাম নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড 136 নম্বর মাসালায় বর্ণনা করা হয়েছে এবং তুহফাতুল আহওয়াজি ফি শারহে তিরমিজি দ্বিতীয় খণ্ড 201 নম্বর ব্যাখ্যায় এর বিস্তারিত মাসালা বর্ণনা করা হয়েছে। সাহাবীদের যুগে কোন কোন সাহাবী সালাম ফেরার সময় ডান দিকে এবং বাম দিকে হাত দিয়ে ইশারা করতেন। হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে এরূপ করতে দেখলেন তখন তাদেরকে লক্ষ্য করে বললেন, ইয়ালামু ইয়ালামু তুমুন্না বিআইদিকুম ফাআন্নাহা আজনাবি খাইলা শামসিন ইন্নামা ইয়াকফি আহাদুকুম আই ইয়াযা ইয়াদহু আলা তাখুযুহু সুম্মা ইউসাল্লিমু আলা আখিহি মিন আলা ইয়ামিনিহি ওয়া শিমালিহি। অর্থাৎ তোমরা নিজেদের হাত দুটিকে ঘোড়ার লেজে, মানে ঘোড়ার লেজের মতো নড়াচড়া করে করো কেন? সাহাবীদের বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে তোমরা নিজেদের দুটি হাতকে ঘোড়ার লেজের মতো নাড়াচাড়া করো কেন? তোমাদের মধ্যে যে কেউ হোক না কেন তার জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার হাত দুটিকে স্বীয় উরুদেশের উপরেই রাখবে, তারপর ডান দিক অথবা বাম দিকের সাইড হয়ে বসবে। ডান দিকে এবং বাম দিকের ভাইদের উপর সালাম শান্তি কামনা করবে। হাদিসটি এসেছে মুসলিম শরীফ 431 নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুল আমরু বিসসুকুনে ফিস সালাতে, মুসনাদে আহমদ বিন হাম্বল তৃতীয় খণ্ড 346 নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড 285 নম্বর হাদিস, বায়াকি দ্বিতীয় খণ্ড 71 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ 745 নম্বর, নাসাই দ্বিতীয় খণ্ড 123 নম্বর হাদিস, ইবনে মাজাহ 859 নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে যে হাদিসটি বর্ণিত হয়েছে হাদিসটি সহিহ এবং হাসান। বিষয় হলো, আমি গতকাল এই পর্বে আসার পূর্বে আমি কিছু ব্যাখ্যা দিয়ে বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে মহামানব, অতি মানব, মহানবী, বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী, মানে নবীদের নবীদের নবী, মানে তিনি ইমামুল মুরসালিন, হ্যাঁ, তিনি সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের নেতা। তো তার দয়া, তার চরিত্র, তার আদর্শ এবং তার যে মানে কি সাংঘাতিক চিন্তা ভাবনা বিশ্ববাসীর সম্পর্কে, সেটা হাদিসের মধ্যে ডাইরেক্ট বলে দেওয়া হয়েছে। যে কালকে আমি ব্যাখ্যায় বলেছিলাম যে ডান দিকে এবং বাম দিকের ভাইদের উপর সালাম শান্তি কামনা করবে। এখানে অনেকেই মানে ইমাম সাহেবরা যারা একটু নিচ প্রবৃত্তির, এবং খুব ছোট চিন্তা ভাবনা করে, তারা বলে যে মসজিদের মধ্যে যে ডান দিকে যে মুসল্লিগুলো থাকবে তাদের উপরে আর বাম দিকের যে মুসল্লিগুলো থাকবে তাদের উপরে শান্তি বর্ষিত করা হয় বা করা হবে। যদিও কথাটি অসম্পূর্ণ, মানে দ্বিমত করা যায় না, ওটাও সত্য, কিন্তু শুধু ওই কটার জন্য নয়, যারা উপস্থিত আছেন এবং যারা অনুপস্থিত, এই মসজিদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ডান দিকে এবং বাম দিকে সালাম ফেরাতেন, তার উদ্দেশ্য এটাই ছিল যে মসজিদের মধ্যে ডান দিকে যারা উপস্থিত আছেন এবং এ বিশ্বের, এ মহাবিশ্বে যারা আমার ডান দিকে অনুপস্থিত আছেন, তাদের প্রত্যেকের প্রতি সালাম করুণা আল্লাহ তাআলার তরফ থেকে বর্ষিত হোক। এবং বাম দিকে মসজিদের মধ্যে যারা উপস্থিত আছেন এবং এ মহাবিশ্বে যারা অনুপস্থিত আছেন তাদের প্রতিও সালাম করুণা বর্ষিত হোক। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ, তার চরিত্র, তার শিক্ষা। কি শিক্ষা নিয়ে তিনি পৃথিবীতে এসেছিলেন আর কি শিক্ষা তিনি দিয়েছেন বিশ্বের মানব জাতিকে। আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত আমরা, আমাদের নবী কেমন নবী ছিলেন, সেই নবীর উম্মত। আর এই উম্মতের তালে যদি সমস্ত নবীদের নবী যিনি বিশ্ব নবী, যিনি খাতামাল আম্বিয়া, যিনি মানে সমস্ত নবীদের ইমাম, তো সেই রকম খাতামান নবীনের উম্মত আমরা, যেমনটি তার প্রাধান্য ছিল ঠিক তেমনি তিনি উম্মতদেরকেও প্রাধান্য দিয়েছেন। যদি পরিপূর্ণরূপে সমস্ত উম্মতগণ তারই পরিপূর্ণভাবে ইত্তেবা করে বা করত, তো তাহলে আজকের দুনিয়াতে এই মুসলমানদের মধ্যে অবক্ষয় আসতো না। পবিত্র কোরআন এবং সুন্নাহ তিনি রেখে গেছেন, তিনি পরিষ্কার বলে গেছেন, তারাকতু ফিকুম আমারাইন, আমি তোমাদের জন্য দুটি বস্তু ছেড়ে যাচ্ছি, লান তাদিল্লা মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। হ্যাঁ, যে আল্লাহ তাআলার কিতাব কোরআন এবং আমার সুন্নাত। হ্যাঁ, তো এই কোরআন এবং সুন্নাত এই দুটির উপরে শক্তভাবে যদি কেউ আমল করত, আর এর পরিচালনার ক্ষেত্রে যদি এক নেতার অনুসরণ করত, যেমন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তিনি সবকিছু বলে গেছেন, তার ইন্তেকালের পরে বিশ্ব পৃথিবীতে মুসলমানদের জন্য একজন করে খলিফা নিযুক্ত হয়েছিল। তো এই যে খলিফা, এই হচ্ছে মুসলমানদের নেতা, তার নেতৃত্বে মুসলমানদের চলতে হবে। তিনি মানে মাসালাগুলো সঠিক বলবেন, তিনি মুত্তাকি, তিনি মুমিন এবং পরিপূর্ণ মুমিন, যেহেতু তিনি আল্লাহর খলিফা। তো তাহলে মুসলমানদের আর অবক্ষয় হতো না এবং এত শ্রেণীতে ভাগ হতো না, এত ফেরকাবাজি আর হতো না, এত দল ও মত হতো না। কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে ফতোয়ার উপর ফতোয়া চালিয়েছে, ফতোয়ার উপরে ফতোয়া চালিয়েছে, এত ফতোয়া দিয়েছে যে এক একজন মৌলবী নিজেকে যেন খোদা সেজে বসেছেন, নিজেকে কি না ভাববে, হ্যাঁ, যে আমি ফতোয়া দিলে মনে হয় আমি বিরাট একটা কিছু হয়ে গেলাম, কিন্তু যদি সেই ফতোয়াটা কোরআন এবং হাদিসের বরখলাফ হয় তাহলে যে তার ঠিকানা হবে জাহান্নাম, এটা সে ভুলে গেছে, এইটা তার স্মরণে নেই। হ্যাঁ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, আমি যা বলিনি তা যদি কেউ আমার নাম করে বলে তার ঠিকানা জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেননি, কোন মৌলভী ফতোয়া দিল যেটাই করতে হবে, অথচ দেখা গেল কোরআনে বা হাদিসে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে সেটা প্রমাণিত নয়, অথচ সেই মৌলভী ফতোয়া দিল, একটা মসলা বইতে লিখলো বা ফতোয়া দিল, আর লোকেরা সেই ফতোয়া মেনে নিল, তাকেই অনুসরণ করলো। তো তাহলে প্রথমত সেই মৌলবীর কথাকে অনুসরণ করলো কোরআন হাদিসের বিরুদ্ধে, তাহলে শিরক হয়ে গেল নাম্বার ওয়ান। নাম্বার টু, মৌলবী মানে এই ফতোয়াটা দেওয়ার কারণে সে কাফের হয়ে গেল, কুফরে পরিণত হলো, অর্থাৎ কাফের হয়ে গেল। হ্যাঁ, কারণ সে নিজেকে খোদা দাবি করলো, যা আল্লাহ আল্লাহ রসুল বলেননি সে তাই বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই কারণে বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আরো কতিপয় কতগুলো সাহাবী থেকে বর্ণিত আছে, মানে মিশকাত শরীফের কিতাবের ইলমের অধ্যায় বর্ণনা করা হয়েছে যে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নাম করে কোনো কথা বললো অথচ সে কথা আমি বলিনি, তার ঠিকানা সে জাহান্নাম করে নেই। তো আল্লাহ তাআলা আমাদের মানে হেফাজত করুন, আমরা এই ধরনের মসলা ফতোয়ার হাত থেকে যেন, এই মানে কবল থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। আমরা যেন খোদা তাআলার প্রকৃত ইসলাম যা বিশ্বনবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এনেছিলেন এবং দিয়ে গেছেন আমাদের জন্য, এই ইসলামকে সঞ্জীবিত করার জন্য, এই ইসলামের পরিপূর্ণ ব্যাখ্যা দেওয়ার জন্য, ইসলামকে সঠিক পথে চালানোর জন্য, পরিচালনার জন্য আল্লাহ তাআলার তরফ থেকে ইমাম অর্থাৎ প্রত্যেক যুগের নেতা মানে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। হ্যাঁ, সেই হিসেবে তিনি যুগের পর যুগ, যুগে যুগে তিনি প্রত্যেকটি আরবি শতাব্দীর শিরোভাগে তিনি মুজাদ্দেদ পাঠিয়েছেন। বর্তমান যুগের যিনি মুজাদ্দেদ, বর্তমান যুগের যিনি ইমাম, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম, প্রতিষ্ঠিত মসীহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি হাকামান এবং আদালান, তিনি হচ্ছেন ন্যায় বিচার করবেন ইনসাফের সাথে। তো তিনি ফয়সালা দেবেন, তিনি ফয়সালা দাতা কোরআনে এবং পবিত্র হাদিসে, পবিত্র কোরআনে এবং হাদিসে বর্ণিত আছে। আল্লাহ তাআলা বলেছেন যে সেই সময় তিনি ফয়সালা দেবেন, হ্যাঁ, তোমাদের মধ্যে যা কিছু ইখতিলাফ হচ্ছে। তো যে বিষয়ে ইখতিলাফ হচ্ছে সকল বিষয়ে, সকল মতানৈক্য বিষয়গুলিকে তিনি মীমাংসা করবেন কে? ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো এই যুগে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে গেছেন, তিনি এসে সমস্ত মীমাংসা দিয়েছেন। তার মতের বাইরে যদি চলা হয় তাহলে কিন্তু ঠিকানা যা বললাম, আর যদি তার মতে চলা হয়, তার মতকে মেনে নেওয়া হয়, কারণ তাকে মেনে নেওয়া আবশ্যকীয়, মেনে নিতে হবে। যারা তাকে মানবে না তারা ফরজ ত্যাগ করলো, আল্লাহর হুকুম অমান্য করলো এবং কাফের পরিণত হলো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের তৌফিক দান করুক, আমরা যেন হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি যুগের ইমাম, তাকে মান্য করে হ্যাঁ চলতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।